বিনা নোটিশে জমি দখলের অভিযোগ, জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন ময়নাগুড়ির বাসিন্দা। বৃহস্পতিবার ময়নাগুড়ি বিএলআরও অফিসের ধর্নায় জমির মালিক জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের টিকাটুলি এলাকার বাসিন্দা শ্যামসুন্দর সাহা। তার দাবি, কোনো নোটিশ ছাড়াই হঠাৎই তার নামে থাকা চারটি জমি কর্তৃপক্ষ নিজেদের নামে করে নিয়েছে, অথচ বিষয়টি নিয়ে তাকে আগে থেকে কোনোভাবেই অবগত করা হয়নি। হঠাৎ জমি হারিয়ে বিপাকে পড়েছেন শ্যামসুন্দর বাবু। একাধিকবার বিভিন্ন প্রশাসনিক মহলের দ্বারস্থ হলেও সমস্যার সমাধান মেলেনি। অবশেষে ক্ষোভ প্রকাশ করতে তিনি ময়নাগুড়ি বিএলআরও অফিসের সামনে প্লেকার্ড হাতে বসে পড়েন ধর্নায়। এ বিষয়ে বিএলআরও অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি আমাদের অধীনে নয়, জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফ থেকে নথি এলেই তবেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া সম্ভব। এক সাধারণ মানুষের জমি এভাবে বিনা নোটিশে দখল হওয়ার অভিযোগে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের এই পদক্ষেপ ঘিরে স্থানীয়দের মধ্যেও ক্ষোভ বাড়ছে। এ ব্যাপারে জমির মালিক কি বলছেন শুনে নেওয়া যাক।
নাম শ্যামসুন্দর সেন।
বললাম, আপনি কেন ধর্নায় বসছেন?
জাতীয় সড়কে আমার জায়গা পড়েনি, মাপ পড়েনি, কোনো রকম নোটিশ ছাড়া আমার জায়গা কেটে নিয়েছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা টেকাটুলি নিরেন্দ্রপুর মৌজা।
আচ্ছা, কতটুকু জায়গা কেটে নিয়েছে?
জায়গা আনুমানিক চারটি জায়গা।
চারটি জায়গা। তা আপনি কবে জানতে পারলেন বিষয়টা?
আমি জানতে পারি, আমি যখন যে ভূমি অ্যাপসটা ডাউনলোড করা হয়েছে তখন দেখেছিলাম যে আমার জায়গা ওখান থেকে রেকর্ড থেকে নেই।
আচ্ছা, আপনারা পয়সাও পান নাই?
না, পয়সা পাইনি।
এটা কি? তা এখন কি করবেন এটা নিয়ে?
এখন কি করব? এখন এখানে যদি সমস্যার সমাধান না হয় আমাকে লয়ারের সাথে আলাপ আলোচনা করতে হবে।
তা আজকে কি করতেছেন এখানে আপনি এই বিএলওর অফিসে?
বিএলওর অফিসে ওরা বলছে এলে কেটেছে, আমরা এখানে কিছু করতে পারবো না।
তা এখন কি ব- আপনি কেন এখানে বসে আছেন? কিসের জন্য বসে আছেন?
বসে আছি, আমার জায়গার সমাধান যদি হয়।
আপনি ধর্নায় বসছেন, সমাধান না হওয়া পর্যন্ত কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্মানেন্টলি সমাধান না, মানে ধর্না না, আমি পরে লাস্টে কোর্ট কেস করতে বাধ্য হব।
আপনার নাম?
শ্যামসুন্দর সেন।